तुम ही कहो कैसे दूर से देखूं।
সালমান খানের সঙ্গে গোপন বিয়ের খবর গুজব বলে উড়িয়ে দিয়েছেন বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরকে ভিত্তিহীন বলেছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তান ভিত্তিক the express Tribune. ভারতীয় সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, মুম্বাইয়ের লোনাভালার একটি বাংলোতে গোপনে বিয়ের অনুষ্ঠান সেরেছেন সালমান ও ঐশ্বরিয়া। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঐশ্বরিয়া রায় বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যা অভিনেত্রী পরিবারের কাছে গোপন রেখেছেন। গুজব ছড়িয়েছে সালমান ও ঐশ্বরিয়া এমনকি নিউ ইয়র্কে গোপনে হানিমুনে গিয়েছিলেন। বলিউড ইন্ডাস্ট্রিতে এমন জল্পনা নেতিবাচক প্রভাব ফেলেছে ঐশ্বরিয়ার ক্যারিয়ারে।
तुम कुछ मत करना। लोग मुझे पसंद करके ले जाएंगे तब भी नहीं, मैं किसी के हो जाऊंगी तब भी नहीं।
এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়া বলেছেন, বিয়ের খবরটি সত্য হলে ইন্ডাস্ট্রি এটি সম্পর্কে জানত, কারণ এটি একটি ছোট পৃথিবী। আমি এমন কেউ নই যে আমার বিয়ে লুকিয়ে রাখব। গত কয়েক মাস ধরে এমন জল্পনাই চলছে সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায়ের সঙ্গে তার স্বামী অভিনেতা অভিষেক বচ্চনের দাম্পত্যে দূরত্ব তৈরি হয়েছে। বিশেষ করে আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে প্রবেশ না করায় ঐশ্বরিয়া অভিষেককে নিয়ে জল্পনা ঘনীভূত হয়। এছাড়া সম্প্রতি দুবাইয়ে এক অনুষ্ঠানে বিয়ের আংটি ছাড়াই দেখা গেল তাকে। সঙ্গে ছিল মেয়ে আরাধ্যাও। বিয়ের আংটি দেখতে না পেয়েই ঐশ্বরিয়া অভিষেকের দাম্পত্য কলহ নিয়ে ফের আলোচনা শুরু হয়।
चांद को जैसे देखता चकोर है।